ফাঁসি দেওয়া হয় এবং এর পরবর্তীকালে 1890 সাল থেকে 1লা দিবসকে
মে দিবস আসলে একটা চেতনা,
হিসাবে পালন করা হয়।
বাৎসরিক কোনো উৎসব মৎসব বা করতে হয় করা গোছের কিছু নয়।
সম্পাদক
দেখুন, পাড়াতেও মে দিবস পালন হচ্ছে, অবশ্যই কমিউনিস্ট বামপন্থীরা পালন করছে, সেটা পরিষ্কার, রক্ত পতাকা উঠছে যখন। এই মে দিবস রক্ত পতাকা উত্তোলন হলো খুবই ছোট পরিসরে,
মহান নরসিংহের ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ। শহীদের রক্ত,
কিন্তু এর সিগনিফিকেন্সটা কোথায় জানেন?
শহীদ বেদিতে মাল্যদান করবেন, দান সম্প্রদায়
ঠিক আজ হয়তো 8 ঘন্টার চাকরি প্রায় কোথাও নেই, কিছু সরকারি ক্ষেত্র ছাড়া আইন করেই সেটা দূর করে দেওয়া হয়েছে, মোদী সরকার ভারতবর্ষের বুকে করেছে। কিন্তু
শহীদ স্মরণ আপন মনে রক্তের ঋণ শোধ করো,
এই যে লড়াইয়ের স্পৃহাটা জেগে আছে, কিছু মানুষ হলেও যে তারা বোঝেন, বিশ্বাস করেন, মানেন, একজন মানুষ দিনে 8 ঘন্টা কাজ করবেন, তার বেশি নয়, কারণ বাকি 8 ঘন্টা 16 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ঘুম, বিশ্রাম এবং বাকি 8 ঘন্টা তার পড়াশোনা, সাংস্কৃতিক চেতনার উন্মেষ ঘটাটা জরুরি।
শহীদের রক্ত।
সেই যে চেতনা, সেই যে ইচ্ছেটা, সেই যে ভাবনাটা এইভাবে জেগে আছে, সেটাই টিকিয়ে রাখার দিন এই মে দিবস উদযাপন। করে থাকো তাহলেই হবে।
শহীদ স্মরণ আপন মনে রক্তের ঋণ শোধ করো, শোধ করো। শত শহীদের রক্ত শহীদ তোমায় জানায় লাল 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 সালাম।
এই যে টিকে আছে, এই টিকে থাকাটা, এই বজায় থাকাটা খুব জরুরি। কারণ
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আজ হয়তো লড়াইয়ের ময়দানে কিছুটা পিছিয়ে আছে, কিন্তু ইতিহাসের চাকা, সভ্যতার চাকা যেভাবে ঘোরে, তাতে এই বজায়টা, এই চেতনাটা টিকে থাকার অর্থ একসময় নিশ্চয়ই শোষকদের বিরুদ্ধে যারা এইভাবে মানুষের শ্রম চুরি করে তাকে বাধ্য করছে বিশ্রামহীন একটা জীবন কাটাতে, খুব দ্রুত ফুরিয়ে যেতে, তাদের বিরুদ্ধে আবার মানুষ গর্জে উঠবে। ঠিক 1886 সালের 1 মে আমেরিকার শিকাগোতে যেমন হয়েছিল। এই প্রসঙ্গে একটা বলি, শিকাগোর ঘটনা তো কম বেশি আমরা সকলেই জানি, ইচ্ছা থাকুক আর অনিচ্ছায় ইতিহাসের পাতায় পড়েছি।
ভারতবর্ষের বুকে প্রথম মে দিবস মানে আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রথম উদযাপন হয়েছিল চেন্নাইয়ে 1923 সালে। দক্ষিণ ভারত অনেক ক্ষেত্রেই আমাদের উন্মেষের পথ দেখায়, এক্ষেত্রেও দেখিয়েছে। যাই হোক, তারপর চারিদিকে ছড়িয়ে পড়ে। মে দিবস শুধু একটা দিন উদযাপন নয়, আপনার এই যে লড়াই, সামাজিক ন্যায়, শ্রমিকের অধিকার, শ্রমিককেও মানুষ বলে গণ্য করার যে লড়াই, তার আগুন, তার স্ফুলিঙ্গকে টিকিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। মজাটা কি জানেন, যে সরকারদের আধুনিক সরকারকে তো বর্তমান সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সরকারগুলোকে তো মূলত ওয়েলফেয়ার গভর্নমেন্ট বা ওয়েলফেয়ার স্টেট বলা হচ্ছে, সে যেমনই দেশ হোক না কেন। তো যে সরকারদের উচিত এই নিষ্পেষিত শ্রমিক শ্রেণীর পাশে দাঁড়ানো, তারাই কিনা আইন করে বলছে যে না, তোমার কতক্ষণ মালিক কাজ করাবে সেটা নিয়ে আমরা কোনো সুরক্ষা দেব না, যা ইচ্ছা করাবে, তোমার ইচ্ছা হলে মেনে কাজ করবে, না হলে করবে না। এবার মজাটা হচ্ছে, পেটে তো কিল মেরে থাকা যায় না, নুন ভাত হলেও খেতে হবে, তাই বাধ্য হচ্ছে মানুষ কাজ করতে। 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টাও কাজ করাচ্ছে কর্পোরেটে। নারায়ণ মূর্তি, সম্ভবত এলএনটির চেয়ারম্যান সুব্রমানিয়াম বা সুব্রস্বামী, যাই হোক, ওনারা বলছেন যে <clears throat> কথা, কে বলছে 14 ঘন্টা, কে বলছে দিনে 16 ঘন্টা কাজ করতে হবে, এই তো দিন। সেখানে এই চেতনাটা অন্তত বজায় থাকা, মানুষ যারা নিজের ভেতর থেকে স্পৃহা অনুভব করছেন, তাদের টিকে থাকাটা, তাদের এই লড়াই চলে যাওয়াটা খুব জরুরি। পশ্চিমবঙ্গের বুকে বামেরা যখন ক্ষমতায় ছিল তখন এই মে দিবসের এক একটা ফ্ল্যাগ হোস্টিং মোটামুটি ছোটোখাটো পথসভার চেহারা নিত। নেই, আজ ক্ষমতায় নেই। বেশিরভাগ মানুষ আমরা হয়তো স্রোতের সঙ্গেই হাঁটতে পছন্দ করি, কিন্তু এই যে চেতনা টিকে আছে, এটাই খুব জরুরি। ধন্যবাদ। মহান মে দিবস জিন্দাবাদ, আন্তর্জাতিক শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
আমারই ছুটি নেই, পড়িয়ে এলাম।
আমার ছুটি আছে।
এই তো রাজার ছুটি আছে, দেখেছি আটকে গেছে রে।
আরও এক জায়গায় একই এলাকার, মানে পাশের পাড়া বলা যেতে পারে, মে দিবসের পতাকা উত্তোলন হচ্ছে, সেই একই চেতনার জায়গায়। এখানে হয়তো 4-5টা মানুষ বেশি, কিন্তু পরিস্থিতি খুব একটা বদল নয়।
দাবিতে শ্রমিকদের ধারণ ধর্মঘট অনুষ্ঠিত হয়। পরবর্তীকালে সেই।
শিক্ষক সংগঠনের লোক কমরেড সুব্রত বড়ুই।